সুক্তো হচ্ছে, শুক্তোর জন্য তেজপাতা, এবার একটু পাঁচ ফোড়ন দেব, দুটো শুকনো লঙ্কা, আলু, পেঁপে, সজনে ডাঁটা, তোমাদের যা খুশি সবজি লাগবে দিয়ে দিতে পারো। একটু জিরে গুঁড়ো, আমি ঠিক চামচে ঠিক আন্দাজ মতো দিতে পারি না, আমি একটু হাতে ঠিক আন্দাজ মতো পারি, চামচে ঠিক পারি না। একটু ধনে গুঁড়ো এক চামচ দিলে হয়ে যাবে। তারপরে একটু জল দিয়ে দিল, জল দিয়ে দেব ভালো করে ভেজে। এবারে দশ মিনিট পর ফুটে গেলে উচ্ছে উচ্ছে আর বড়ি দিয়ে দেবো, ভেজে রাখা উচ্ছে আর বড়ি, যাতে বড়িটা সিদ্ধ হয়ে যায়। এবারে হয়ে এসছে। এবার এখানে একটু দুধ অ্যাড করতে হবে। দুধ থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই, স্কিপ করে যাবে। এতে একটু রাঁধুনি এক চামচ বাটা আর সর্ষে বাটা, ঘরে যা কিছু মানে উপকরণ আছে তাই দিয়েই হয়ে যাবে। এতে দেখবে খুব ভালো লাগবে। সর্ষে আর রাঁধুনি বাটা। এবারে ভালো করে ভালো করে এটা নেড়ে ফিরে দু তিন মিনিটের মতো ফুটিয়ে নেবে। দুধটা মানে আমি অ্যাড করিনি, কারণ আমি মানে গরম জল করতে ভুলে গেছি, দুধটা করিনি, মানে দুধটা দিইনি। তোমরা নাও দুধটা দিতে পারো, না দিলেও দেখবে খুব ভালো লাগবে খেতে। আমি যে উপকরণগুলো দিলাম সিম্পল উপকরণে, দেখবে এই শুক্তোটা খুব ভালো লাগবে।
এরকম দু দু মিনিট তিন মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেবে, যেহেতু সর্ষে আর রাঁধুনিটা দেওয়া হয়েছে তো ভালো করে ফুটিয়ে নেবে। আর হ্যাঁ, আমি নুনটা তোমাদের সঙ্গে গল্প করতে করতে নুনটা দিতে ভুলে গেছিলাম, এই নুনটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুনটা তোমরা দেবে। সামান্য সামান্য চিনি দিয়ে দেবে। গ্যাসটা একটু লো ফ্লেমে রাখবে, কারণ আস্তে আস্তে সব কিছু ভালোভাবে হয়ে যাবে। তোমরা দেখবে খুব ভালো লাগবে খেতে। আর চিনি দিয়ে দিলাম এক চামচ, মানে তোমাদের মানে সবজি অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। তোমরা এই শুক্তোটা বাড়িতে বানিয়ে খেও, এই সিম্পল সিম্পল মানে সিম্পলেতে যা কিছু ঘরে থাকবে সেই দিয়ে তোমরা মানে কমেন্ট করে জানাবে ভালো লাগলো কি না, খুব ভালো লাগবে। বিয়ে বাড়ি কাজ বাড়ি ওরা তো তোমার দুধ মানে এমন যান মানে নানান কিছু মশলা টশলা দিয়ে তো করে, ভালো লাগে। কিন্তু তোমরা এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট করবে কেমন লাগলো, আমাকে জানাবে কিন্তু। এটা হয়ে হয়ে আসবে, এবারে ঘি দেব। এবারে আমরা একটু ঘি দিয়ে দেব, ঘি দিয়ে লাবিয়ে নেব। ঘি আমার দেওয়া হয়ে গেছে। আহ কি সুন্দর সেন্ট। এবার আমরা শুক্তোটাকে লাবিয়ে নেব। দেখবে খুব সুন্দর লাগবে। একটু একটু ঝোল ঝোল লাবাতে হবে, না হলে তোমার আলু এগুলো বেগুন এরা ঝোল টেনে নেবে। দেখো তোমরা শুক্তোটাকে লাবিয়ে নিয়েছি, শুক্তোটা লাবিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে।
আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। প্লিজ আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে নিত্য নতুন ভিডিও আমি দেব। দেখো শুক্তোটার কালার কত সুন্দর চলে এসছে। তোমরা খেয়ে বলবে কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে কমেন্টে জানিও, আমি আরও নিত্য নতুন ভিডিও পোস্ট করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থেকো। টাটা।